আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি কোরবানি ঈদের জন্য স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে দুম্বার মাংস ভুনা। দুম্বার মাংসটা কিন্তু এমনিতেই অসাধারণ লাগে খেতে, আর সাথে যদি যে মশলাগুলো ব্যবহার করবেন রান্নার সময় সেগুলোর পরিমাপ যদি ঠিকঠাক মতো থাকে সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। সঠিক পরিমাণে মশলাগুলো দিয়ে আজকে আমি রান্নাটা করে দেখাবো এবং একই রেসিপিতে যদি গরুর মাংস বা খাসির মাংস রান্না করেন এটা কিন্তু খেতে অসাধারণ হবে। তো আমি এখানে নিয়েছি দুম্বার মাংস। দুম্বার মাংস নিয়েছি এখানে আড়াই কেজি পরিমাণে। এটার সাথে তেল, চর্বি, হাড়, হাড্ডি যা কিছু ছিল সব কিছু সহকারে কিন্তু নিয়েছি আমি। আর এভাবে হাড্ডি তারপর চর্বি সহকারে মাংসটা রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এটার সাথে যা যা কিছু প্রয়োজন সব কিছুই নিয়ে নিয়েছি। রান্না করতে করতে বলে দেবো কী নিয়েছি, কতটুকু নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলায় একটি ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে তেল। এবার কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি। এখানে দুটো দুটো তেজপাতা দিয়েছি, একটা স্টার মশলা দিয়েছি এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে একটু লালচে করে। পেঁয়াজটা একটু লালচে করে ভাজলে যেমন খেতে ভালো হয় তেমনই কিন্তু দেখতেও সুন্দর হয় তরকারির কালারটা। কারণ পেঁয়াজটা একটু লালচে হয়ে যায় সেক্ষেত্রে ঝোলের কালারটাও সুন্দর হয়। তো কথা বলতে বলতে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ভাজার সাথে সাথে পেঁয়াজের পরিমাণটাও মনে হচ্ছে যে কমে যাচ্ছে, এমন মনে হচ্ছে দেখে। তো দেখুন যে এমন লালচে করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, একদম লাল করে কিন্তু বেরেস্তা করে ফেলিনি, যে এমন হলেই কিন্তু চলবে। তো এমন হয়েছে। এবার চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে মশলাগুলো। একে একে মশলাগুলো সব আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এরপর দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা বাটা। জিরা বাটার বদলে চাইলে গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে জিরা বাটা দিয়ে দিলাম। জয়ফল আর জয়ত্রী একসাথে করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণে। এটা দিলে কিন্তু তরকারির টেস্ট একেবারেই অন্যরকম হয়ে যায় আর সুন্দর যে একটা সুগন্ধ বের হয় সেটা কিন্তু রান্নায় দিলেই বুঝতে পারবেন। তো সেটা আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে লবণ। লবণ এইটুকু তো হবে না, পরে আবার চেক করে দিয়ে দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি এখানে আড়াই টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি এই মুহূর্তে, কারণ গুঁড়ো মশলা দিয়েছি কিছুটা পরিমাণে যেন আবার পুড়ে না যায়। তো নাড়াচাড়া করতে গিয়ে এখানে মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, কারণ পানি না হলে কষাবো কেমন করে, এখানে একটু পানি প্রয়োজন আছে। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। প্রথমে দিয়েছিলাম সেটুকুতে হয়নি, আরও একটু পানি আমি এখানে দিয়ে দিলাম। আর রান্নায় যতবার আমি পানি ব্যবহার করব ফুটন্ত গরম পানিটাই কিন্তু আমি ব্যবহার করছি। তো নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এই যে একটা চামচ দিয়ে আমি নাড়াচাড়া করছি এটা আমি বেশ একটা সুবিধা হচ্ছে না আমার, এমন মনে হচ্ছে। তো এই জন্য এটাকে আমি চেঞ্জ করে নিলাম। অন্য আরেকটি চামচ দিয়ে আমি আবার নাড়াচাড়া করে ভালো মতো এটাকে কষিয়ে নেব।
তরকারি মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে তরকারির টেস্টও কিন্তু ততটাই বেশি ভালো হবে। ভালো করে মশলা না কষালে সে আপনি যতক্ষণ সময় নিয়ে রান্নাটা করেন না কেন, এই যে কাঁচা মশলার একটা গন্ধ সেটা কিন্তু থেকেই যাবে। এই জন্য ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম এখানে বেশ কিছু কাঁচামরিচ আমি ফালি করে রেখেছিলাম দশ থেকে বারোটির মতো, সেটা দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। এখানে খুব বেশি দেইনি, আমি সামান্য পরিমাণে একটু টক দই দিয়েছি। তো এবার নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একটু উপর দিকে চলে এসেছে, ওই যে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিব মাংসগুলোকে। তো আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি এভাবে হাত দিয়ে আমি তুলে তুলে দিয়ে দিচ্ছি। দুম্বার মাংসে কিন্তু প্রচুর পরিমাণে তেল চর্বি থাকে, আর এই জন্য এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। বিশেষ করে যারা তেল চর্বি পছন্দ করেন মাংসের মধ্যে তাদের জন্য কিন্তু বেশ ভালো। আর এভাবে মাংসের মধ্যে একটু তেল চর্বি থাকলে কিন্তু খেতেও ভালো লাগে, রান্নাটাও চমৎকার হয়। তো দিয়ে দিলাম আমি এখানে মাংসটা দিয়ে এবার নাড়াচাড়া করে এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আর কষানোর জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে। সেই পানিটা দিয়ে মাংসটা ভালো মতো কষিয়েও নেওয়া হয়ে যাবে, আর কষাতে কষাতে কিন্তু আধা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটাকে কিন্তু আমি খুব বেশি বাড়িয়ে দিয়ে রান্নাটা করব না, একটু কমিয়ে দিয়ে তারপর পুরো রান্নাটা করব। একটু সময় লাগবে, তবে খেতে কিন্তু ভালো হবে আর ভালো মতো গলেও যাবে। যদিও এই মাংসটা গলার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, তাড়াতাড়ি গলে যায়। তো কথা বলতে বলতে আমি মশলার সাথে মিশিয়ে দিয়েছি মাংসটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি অল্প আঁচে। এই দশ মিনিটে কিন্তু বেশ কয়েকবার করে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম যেন নিচে আবার ধরে না যায়। তো দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে পানি এখানে বের হয়ে এসেছে। এই জন্য কিন্তু আমি কোনো পানি এখানে দেইনি। তো এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা আধা সেদ্ধ হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে যেতে যেতে আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। নাড়াচাড়া করে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। নেড়ে চেড়ে নিলাম একটু। এবার আমি ঢাকনাটা দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি আবারও প্রায় পনেরো মিনিটের জন্য। ততক্ষণ কিন্তু এই যে পানিটা সেটা কিন্তু শুকিয়ে যাবে। তো দেখুন পানিটা কিন্তু শুকিয়েও গেছে। মাঝখানে কিন্তু বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা একদমই নাই প্রায়। তো ভালো করে এটাকে এখন কষিয়ে নিতে হবে। এখনই হচ্ছে কষানোর সময় মাংসটাকে। তো একটু ভালো করে আমি মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন যে যেটুকু ঝোলের মতো বা পানির মতো একটু দেখা গেছে সেটাও কিন্তু এখন আর নেই, একদম ভালো মতো কষিয়ে নিয়েছি, কোনো পানি এখানে আর অবশিষ্ট নেই। তো কষিয়ে নেওয়াটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসে যে পানিটা দেবো আমি সেটা আমি দিয়ে দিচ্ছি অবশ্যই গরম পানি, ফুটন্ত গরম পানি আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণে। গরম পানিটা দিলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, টেস্টও কিন্তু ভালো আসে। তো পাঁচ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এটাকে। মাংসটা কিন্তু আমার আধা সেদ্ধ হয়ে গেছে, বাকিটা এখন সেদ্ধ হয়ে যাবে। তো যে পানিটা দিলাম এটা কিন্তু বেশিরভাগটাই শুকিয়ে যাবে, আর যতটুকু থাকবে ততটুকু দিয়ে মাখো মাখো একটা ঝোলের মতো হবে। তো এখানে আস্ত একটা রসুন দিয়ে দিলাম, বড় সাইজের একটা রসুন ভালো মতো ধুয়ে আস্ত অবস্থা অবস্থায় এখানে আমি দিয়ে দিয়েছি। তো এটা থাকুক এখানে, আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো এটাকে রান্না করেছি, একদম কম আছে। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে নিলাম, আর দেখুন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে।
যে একটু ঝোলের মতো লাগছে দেখতে, এটা কিন্তু এতটা থাকবে না, নামাতে নামাতে শুকিয়ে যাবে বা গরম থাকা অবস্থাটা শুকোতেই থাকবে। এখন তোমরা মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর যে রসুনটা সেদ্ধ সেটাও কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা মাশাআল্লাহ দেখুন তেলগুলো উপর দিকে চলে এসেছে আর কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। যেভাবে আমি রান্না করলাম একই রেসিপিতে যদি গরুর মাংস বা খাসির মাংস রান্না করেন সেটা কিন্তু একদম সুন্দর হবে এবং পারফেক্ট হবে। আসছে কোরবানি ঈদে এই রেসিপিতে যদি যে কোনো কিছু মানে যে কোনো মাংস যদি আপনি রান্না করেন সেটা কিন্তু অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।